Audio Jungle.
বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সাজা হলেও যেন তার মনোবল শক্ত থাকে এই প্রত্যাশায় রোজা রেখেছেন আশুলিয়া থেকে আসা কাজলি হিজড়া। শোকাহত কাজলি হিজড়ার দাবি, তাদের গুরুজি রশিদার নেতৃত্বে থাকা ছয়শো আটান্ন হিজড়ার মধ্যে চারশো জনের মতো আজ রোজা রেখেছে। বৃহস্পতিবার সকাল থেকে বকশীবাজার মোড়ে আইনজীবী, পুলিশ ও গণমাধ্যম কর্মীদের মাঝে সবার নজর যায় তৃতীয় লিঙ্গের এই মানুষটির দিকে। পরে কথা বলে জানা যায় তার নাম কাজলি, আশুলিয়াতে থাকেন। আজ খালেদা জিয়ার মামলা রায় হবে জেনে এখানে এসেছেন। তিনি বলেন, আমরা ছয়শো আটান্ন জন হিজড়া আশুলিয়ায় থাকি, তার মধ্যে চারশো জন রোজা রেখেছি। আমরা রাতে তাহাজ্জুদের নামাজ পড়েছি। কি জন্য রোজা রেখেছেন জানতে চাইলে তিনি বলেন, খালেদা জিয়ার মিথ্যা মামলায় যদি সাজা হয় তাহলে যেন তার মনোবল শক্ত থাকে এজন্য। এর কিছুক্ষণ পর কাজলি উচ্চস্বরে বলতে থাকেন, আমরা নেত্রীর সুবিচার চাই। তিন তিনবারের প্রধানমন্ত্রী, তিনি ফুলের মালা গলায় দিয়ে আদালত থেকে বের হবেন। এ সময় গণমাধ্যম কর্মী ও পুলিশ তার দিকে হা করে তাকিয়ে থাকে। সকাল থেকে এখানে অবস্থান করলেও কাজলিকে পুলিশ সদস্যরা কোনো বাধা দেয়নি। জিয়া অরফানেজ ট্রাস্ট মামলায় বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার পাঁচ বছরের সশ্রম কারাদণ্ড দিয়েছেন আদালত। শারীরিক ও সামাজিক দিক বিবেচনা করে তাকে এই দণ্ড দেওয়া হয়েছে। একই সঙ্গে এই মামলার অপর আসামি তার বড় ছেলে তারেক রহমান সহ বাকি পাঁচজনকে দশ বছরের সশ্রম কারাদণ্ড দেওয়া হয়েছে। একই সঙ্গে তাদের দুই কোটি দশ লাখ একাত্তর হাজার ছয়শো একাত্তর টাকা জরিমানাও করা হয়েছে। এই মামলা কি এক শতাংশ না একশো শতাংশ রাজনৈতিক, তা বিচারের ভার বাংলাদেশের জনগণের।